আমরা বাংলাদেশের মানুষ চাইছিল সরকারের পদত্যাগ, ঠিক কিনা কন? যে এই সরকার বুট ছাড়া ক্ষমতা চাইছে, ফলাফেন্ডে গুলি করে মারছে, এই সরকার পদত্যাগ করলে আমরা খুশি। আল্লাহ আরে না, পদত্যাগ, দেশ ত্যাগ, পদত্যাগ। আল্লাহকে দূরে হইতো না, ফাপ বাতি হয়ে গেছে গা। পদত্যাগ করলে হুদ হইতো না, দেশ ত্যাগ। আমরা একটা মানুষও কিন্তু দেশ ত্যাগ চাই নাই, ঠিক কিনা কন? আপনারা কেউ দেশ ত্যাগ চাইছিলেন? যে দেশের তে ভাগ্য চাই কেউ এই কথা কি আমরা কেউ চাইছিলাম? চাই নাই। আমরা চাইছিলাম পদত্যাগ। আল্লাহ কয় না, হইছে না, তোমরা বুঝে আমি আল্লাহ চালাই না দুনিয়ায়, তোমরা জিগাইয়া ফাটা যেত না দেশ ত্যাগ। কারণ যেই কাম করছে দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে, আমার ছেলেদের বুক ঝাঁঝরা করে তাজা প্রাণগুলো যেন ছড়িয়ে দিতে পারে, এই দেশে তাদের থাকার অধিকার নয়, ঠিক কিনা বলো? সবাই কনা আমিন, জোরে কনা আমিন। তো দেখছেন, আমরা চাই একটা, আল্লাহ দেয় আর একটা। আল্লাহ নবীজি কইছে, আল্লাহ আমার যে ফত কইছে এটা কুদুরে বিচার হইলে সারবো। আল্লাহ কাও না, জঘন্য কারবার করে লাইছে তো, আর দিয়া লাইছে ওখানে আগুন দিয়া জায়গা, এই হাত ফিরতো না। সুতরাং রায় আইছে, কয়টা জিনিস না নাই, আমার কথা কনা তো কয়টা। তাই না যখন বইয়া বইয়া মজা মারতে আছে ওই তার কর্মীরার লগে, এই টাইমে গিয়া যখন একজনে কইছে, আবুল হাব্বাইসা আপনারা বইয়া বইয়া আলাপ করেন, কারবার দিকে উঠতে গেছে। কই কি কারবার? আল্লাহ যে আয়াত নাজিল করছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব। এই কথা শুনানোর পরে আবু লাহাব আরবি বুঝে নাকি বুঝে না? আবু লাহাব।